Hello viewers, welcome to digital Heshel, যেখানে হেসেল হবে স্মার্ট এবং রান্না হবে আর্ট। রান্না শুরু করার আগে চট করে দেখে নিই আজকের এই এগ ভেজিটেবল ম্যাগির উপকরণগুলি। আমাদের রেসিপিটি দুজনের জন্য। এক প্যাকেট ম্যাগি নুডলস, তিরিশ গ্রাম পেঁয়াজ, কুড়ি গ্রাম ব্রকলি, দশ গ্রাম কাঁচা লঙ্কা, কুড়ি গ্রাম গাজর, কুড়ি গ্রাম ক্যাপসিকাম, কুড়ি গ্রাম টমেটো, কুড়ি গ্রাম বিনস, কুড়ি গ্রাম মটরশুঁটি, দুটো ডিম, কুড়ি গ্রাম টমেটো সস, তিরিশ গ্রাম বাটার, কুড়ি গ্রাম সরষের তেল। সবার প্রথমে কড়াইতে মিডিয়াম হিটে তেল গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেলে তার মধ্যে ফেটিয়ে রাখা ডিম দুটি দিয়ে দিতে হবে। ডিম ভুজিয়ার মতো করে ভেজে তুলে নিতে হবে। এবার কড়াইতে বাটার দিয়ে দিতে হবে। বাটার গলে গেলে তার মধ্যে দিয়ে দিতে হবে ব্রকলি ও গাজর। এক মিনিট ঢাকনা দিয়ে রান্না করার পর তাতে বিনস ও টমেটো দিয়ে আরও এক মিনিট ঢাকনা দিয়ে রান্না করতে হবে। এরপর ক্যাপসিকাম, পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা দিয়ে দু মিনিট রান্না করে নিতে হবে।
ও টমেটো দিয়ে আরও এক মিনিট ঢাকনা দিয়ে রান্না করতে হবে। সবজির কাঁচা গন্ধ যখন চলে যাবে তখন দিতে হবে আড়াইশো এমএল জল। ঢাকনা দিয়ে এক মিনিট রাখার পর তার মধ্যে দিয়ে দিতে হবে ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিয়ে এক মিনিট রান্না করার পর তাতে ম্যাগি নুডলস দিয়ে দিতে হবে। এবার বেছে রাখা মটরশুঁটিগুলি দিয়ে দিতে হবে। লো থেকে মিডিয়াম হিটে দুই মিনিট রান্না করতে হবে। ঢাকনা খোলার পর তার মধ্যে ভেজে রাখা ডিমের ভুজিয়াগুলি দিয়ে দিতে হবে এবং তিন মিনিট ধরে রান্না করতে হবে। এবার দিয়ে দিতে হবে টমেটো সস।
এবার পরিবেশনের জন্য প্রস্তুত এগ ভেজিটেবল ম্যাগি। তো বন্ধুরা, দেখলেন কত সহজেই তৈরি হয়ে গেল দারুণ স্বাদের এগ ভেজিটেবল ম্যাগি। বাড়িতে একবার ট্রাই করে দেখুন, খুব ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং খুব সহজেই নিত্য নতুন রান্নার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।